আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ভগ্নাংশ অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। সো ম্যাথটা হচ্ছে 9 নম্বর ম্যাথটা আজকে করব আমরা। 25 মিটার লম্বা একটা বাঁশের 5 সমস্ত 25 ভাগের 4 মিটার কালো, 7 সমস্ত 4 ভাগের 1 মিটার লাল এবং 4 সমস্ত 10 ভাগের 3 মিটার হলুদ রং করা হলো। তাহলে একটা বাঁশ আছে, এই বাঁশের এত অংশ লাল, এত অংশ কালা, মানে এত অংশ হলুদ, এগুলো আমরা করলাম। করার পরে বাঁশটার আর কত অংশ রং করা বাকি রইল? তাহলে পুরা যে বাঁশটা ওইটাকে আমরা এক ধরলাম, এটাকে আমরা কত ধরলাম? এক ধরলাম। এক ধরে এইটা করলাম, এটা করলাম, এটা করলাম, এই সবগুলা যোগ করব। যোগ করার পরে আমি যদি বাদ দিয়ে দেই, সরি এখানে 25 মিটার লম্বা বলাই আছে, মানে বাঁশটা দৈর্ঘ্য কত? 25 মিটার। বাঁশটা দৈর্ঘ্য কত? 25 মিটার। 25 থেকে এত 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 রং করা হয়েছে, তাহলে কত অংশ রং করা হয়নি? তাহলে 25 থেকে এই তিনটা যোগফল কি করতে হবে? বিয়োগ করতে হবে। 25 থেকে এই তিনটা যোগফল কি করতে হবে? বিয়োগ করতে হবে। সমাধান। বাঁশটির রং করা হলো, মোট রং করা হলো সমান 5 সমস্ত 25 ভাগের 4 প্লাস 7 সমস্ত 4 ভাগের 1 প্লাস 4 সমস্ত 10 ভাগের 3 এত মিটার, এত মিটার সমান সমান। ঠিক আগের মতো আমরা সমস্ত ভাঙবো, মানে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব। তাহলে 25, 25কে 5 দিয়ে গুণ করলে হয় 125, 125 4 যোগ করলে হয় 129, 100 কত? 29 প্লাস 4 7 28 আর 1 কত? 29, 4 ভাগের কত? 29 প্লাস 4 10 40 আর 3 কত? 43, 10 ভাগের 43। এখন দেখো 25 4 10, 25 4 10 এর লসাগু, 25 4 10-এর লসাগু, লসাগুটা আমরা এখানে বের করার চেষ্টা করি রাফলি। 25 4 10 2 দিয়ে দাও, 25-এর মধ্যে যায় না, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, পরে 5 দিয়ে দাও, 5 5 25, 2 1। তাহলে এখন গুণ করে দিতে পারো, ভাগ যাচ্ছে না, 5 দুগুণে 10, 5 দশে 50, 50 দুগুণে কত? 100। তাহলে আমার লসাগু কত হলো? 100। লসাগু হচ্ছে 100। এখন 100 দিয়ে এটাকে ভাগ করো, ভাগ করলে কত হয়? 4। তাহলে 4 দিয়ে 129 গুণ করতে হবে, তাহলে গুণ করলে ফলাফলটা কত হয়? ক্যালকুলেটর চাপ দাও। অর্থাৎ 4 দিয়ে 129 গুণ করলে হয় 100 516 প্লাস আবার 100কে 4 দিয়ে ভাগ করলে হয় 25, 25কে 29 দিয়ে গুণ করতে হবে, 25 গুণন 29, 25 গুণন 29, ফলাফলটা হচ্ছে 750, 725 প্লাস এই 10কে 10 দিয়ে ভাগ করলে হয় 10, 10 দিয়ে কি করতে হবে? 43 গুণ করতে হবে, গুণ করলে কত হয়? 430। এখন 516, 725 এবং 430 যোগ করতে হবে, যোগ করলে যা হয়, যোগ করলে হচ্ছে 1671, 1671, 1671 এত মিটার। এখন বাসটির রং করা বাকি রইল, রং করার বাকি রইল সমান 25 বিয়োগ 100 ভাগের এত এত মিটার। এখন এটা লসাগু হচ্ছে 100। এখন যদি নিচে 1 আছে, 1 দিয়া ভাগ করলে হয় 100, গুণ করলে হয় 2500, মাইনাস মাইনাস 1671। এখন এটাকে বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হয় হচ্ছে 829। কত হয়? 829। এটা বিয়োগ করলে কত হয়? ক্যালকুলেটর দিয়ে করে ফেলবো, 829। এখন এটাকে ভাগ করতে হবে, ভাগ করলে আমি এখানে ভাগটা করতেছি, 829 কে 100 দিয়ে ভাগ করবা, তার মানে 800 থাকে হচ্ছে 29, তার মানে 100 সমস্ত 8 সমস্ত 100 ভাগের 29 মিটার। এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো।